জয় গোপাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। আজকে শুভ পঞ্চমী প্লাস ষষ্ঠীর সবাইকে অনেক ভালোবাসা দিলাম। সবাই খুব ভালো থেকো, পুজো সবাই খুব ভালো কাটুক। চলো এবার নিয়ে এসেছি, দেখো ডেইলি পুজো তো থাকবেই, পুজো ছাড়াও কালী পুজো তারপরে ভাতৃদ্বিতীয়া শুরু করে তারপরে জগদ্ধাত্রী, যাদের যেখানে এই পুজোর সিজন চলতেই থাকলো। এবারে দেখো একটা স্কার্ট প্লাজো তোমাদের জন্য হাজির করলাম। স্কার্ট প্লাজোগুলো এত বড় বড় এবারে এসছে, প্রায় দেখো এইখানে আমার হাতটা দেখে নাও, আমার হাতের কত স্কার্ট প্লাজোগুলো এত বড় বড় তোমার ঘেরের রয়েছে। আমি ইয়ে করে দেখাই, এক একটা স্কার্ট পুরো মানে কি বলবো, তোমরা পেটিকোট যেগুলো পরো তার থেকেও মনে হয় বড় বড় এক একটা পা এসছে। এবারে সাইডে দেখো, সাইডে এরকম সুন্দর দুটো পকেট পাবে, এরকম সুন্দর দুটো পকেট পাচ্ছ। প্লাস এবারে এইখানটায় দেখো, আমার ইয়েতে স্কার্ট প্লাজোর ভ্যারাইটিটা এইরকমই হয়, একটা এগুলো ফ্রি সাইজের হয়, এইখানটায় ইলাস্টিক থাকে, প্লাস এইখানটায় এটা কিন্তু ফ্রি সাইজ, এইখান থেকে দড়ি দেয়া থাকে যাতে তোমাদের কোনোভাবে কোনো রকম না অসুবিধা হয়। এগুলো ফ্রি সাইজ করা থাকে, কেমন? এগুলো ফ্রি সাইজ করা থাকে, ডাবল পকেট থাকে। দাম হচ্ছে তোমার মাত্র 290 করে। দেখে নাও কালার চার্টগুলো দিয়ে দিচ্ছি, এবারে কালার চার্টগুলো তোমরা দেখে নাও। এই কিন্তু মানে খুব বেশি আসেনি, অল্প এসছে। যাদের পছন্দ তারা ঝটপট নেবে, না হলে কিন্তু আগের বারের মতো সোল্ড শুনতে হবে। কাপড় কোয়ালিটিগুলো এত ভালো আসে, একদম সফট কোয়ালিটিতে এসছে। দেখে নাও প্রত্যেক কটা কালার কিন্তু সুন্দর এসেছে, সব ডাবল পকেটে রয়েছে। আর এইখানটার কাটিংটা আমি শুধু দেখাতে বলি, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির কাটিং। এই হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির কাটিং। এর ফলে কোনো রকমভাবে তোমাদের মানে যে কলির ইয়েটা হয়, কলির এটা কোনোভাবেই অসুবিধা হবে না। এইখানটার এই কাটিংটা আমি শুধু দেখাই, এটা শুধুমাত্র ব্র্যান্ডেড কোয়ালিটিতে হয়। কলি দিলে দামটা কমে যায়, এটা কলি না দেওয়ার ফলে কাপড়টাকে আরও বড় করে এইভাবে এল প্যাটার্নে কাটলে বেশ, মানে এগুলো সব ব্র্যান্ডেড কোয়ালিটির কাটিং, কেমন? চল এই হচ্ছে পিসগুলো, কালার চার্টগুলো আমি দেখিয়ে দিই। এই একটা আজরাকের রয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর আজরাকের মধ্যেই রয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর, ভীষণ সুন্দর, একদম পিওর কটন। এগুলো একদম তোমাদের বলে দিচ্ছি, কারণ তোমাদের বারবারই কোয়ারিজ থাকে দিদি কটন তো, এগুলো একদম পিওর কটন, পিওর কটন। এই হচ্ছে পিস। কালারগুলো প্রত্যেক কটা কালার যার যেটা পছন্দ ঝটপট করে দেখে নাও, নিয়ে তোমরা ঝটপট করে বুকিং করে দাও, কেমন? এগুলো থাকে না সচরাচর, মানে একদমই প্রায় থাকে না।
কালারগুলো ফেলে দিই। দেখো কতগুলো আমি কালার এনেছি, যার যেগুলো পছন্দ ছটপট করে নিয়ে নাও। এই কালারটা ভীষণ সুন্দর, এই কালারটা খুব সুন্দর না? দেখো কি সুন্দর কালারটা। এই হচ্ছে আর একটা কালার, এইটাও খুব সুন্দর, এটাও বেশ সুন্দর। প্রত্যেক কটা দুর্দান্ত করে দেখতে। এই হচ্ছে পিসগুলো। নর্মাল প্লাজোতে একটা প্যান্টই মানে দুটো করে দিয়ে দেবে, এগুলো শুধুমাত্র স্কার্ট প্লাজো বলে এগুলো এত সুন্দর, মানে এত বড় বড় হয়।
স্টিকারটা তুলে দাও।
এগুলো নর্মাল প্লাজো, আমার কাছে যে নর্মাল 180-র প্লাজো, এই একটাতেই মনে হয় দুটো করে, তাই না? একটা এটা এতটা বড়। দেখে যাদের যাদের পছন্দ ঝটপট করে তোমরা নিয়ে ফেলো, কেমন? আমাদের কোথাও কোড হয় না, শুধুমাত্র অনলাইন পেমেন্ট করে তোমরা নেবে। আর 50 টাকাতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমরা যত খুশি শিপিং করো, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে তোমরা 80 টাকা দিয়ে যত খুশি শিপিং করে নাও, কেমন? চল টাটা।